তখন আল্লাহর ওলি নরম কণ্ঠে বললেন, লাইলা, মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকিয়ে থাকে। তুমি যদি মুক্ত হতে চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে। তখন লাইলা গভীরভাবে শ্বাস নিল এবং শান্ত গলায় বলল, আমি আর সেই জীবনে ফিরতে চাই না। এই কথা শুনে একজন লাইলার দিকে ঝাঁপিয়ে পড়ল, কিন্তু তার আগেই আল্লাহর ওলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন। তখন অস্ত্রধারী একজন সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দিলেন। এটা দেখে লাইলা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায়। চোখের পলকে এসে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা। সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল, আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ। কিন্তু লাইলার মনে এখন শুধু একটাই কথা, আমি মুক্তি চাই, আমি সত্যিই মুক্তি চাই। এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল। আল্লাহর ওলি জায়েদের কপাল থেকে রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ছিল প্রশান্তি। তিনি ক্লান্ত গলায় বললেন, লাইলা, তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছো। তখন লাইলা হাঁপাতে হাঁপাতে বলল, কিন্তু আমার পথ তো এখনো শুরুই হয়নি, না জানি আরো কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য। তখন জায়েদ মৃদু হেসে বলল, এটাই তো আসল কথা, পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না। এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল। তারা জানতো লাইলা পালিয়ে গেছে, কিন্তু তারা এটা জানতো না যে লাইলা আর আগের সেই রাতের রানী নেই। এদিকে পুরনো বাড়িতে লাইলা আর জায়েদ লুকিয়েছিলেন। লাইলার হৃদয় স্পন্দন তখনও দ্রুত চলছিল, কিন্তু তার মনে এক নূতন অনুভূতির প্রতি কাজ করছিল। এই জন্য এক ধরনের সাহস, এক ধরনের মুক্তির স্বাদ অনুভব করছিল। অতঃপর লাইলা জায়েদকে ফিসফিস করে বলল, আমরা এখন কি করব? তখন জায়েদ ভেবেচিন্তে বললেন, তোমাকে শহর ছাড়তে হবে, কিন্তু এই অন্ধকার জগৎ তোমাকে সহজেই যেতে দেবে না। এটি শুনে লাইলা মুহূর্তেই চুপ করে থাকল। তারপর বলল, কিন্তু আমি কোথায় যাব? আমার তো এই দুনিয়ায় কেউ নেই। তখন জায়েদ বললেন, আল্লাহর দরবারে যার কেউ নেই সে সবচেয়ে শক্তিশালী। আল্লাহর উপর আস্থা রাখো। তিনি ওয়াদা দিয়েছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করেন তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করেন। অতঃপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল, কিন্তু কিছু দূর যাওয়ার পরেই দেখতে পেল অদূরে এই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে। এই দৃশ্য দেখে লাইলা এক গভীর শ্বাস নিল। তখন জায়েদ অভয় দিয়ে বললেন, ভয়ের কিছুই নেই। শহরের একটি গোপন সুড়ঙ্গ পথ রয়েছে, যা অনেক পুরনো। তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকেরাই জানে। আমরা সেই পথ দিয়েই পালাবো। তুমি অযথা ভয় পেও না। তখন লাইলা মুচকি হেসে বলল, কিসের ভয়? আপনি যেহেতু আমার সাথেই আছেন, তখন ভয় পাওয়ার কিছুই নেই।